আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। অকারেতে অজগরে আকারেতে আম, আজলিপি ধারা পা ধরে আমার নাম। ডাক পড়ানো নামটাই আমার মনে পড়ে যায়, ডাক পড়ানো নামটাই আমার মনে পড়ে যায়। আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়, আমার জীবন পাঠশালায়। দাদা আমি হাই শিক্ষিত, চাকরির জন্য এক মাস রাস্তায় খালি ডন্ডি কেটেছি, চাকরি আর পাইনি। কি করব, মনের দুঃখে এক বছর জন্য চলে গেছিলাম কামরু কামাখ্যায়। সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকমের রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি। ও
Yabaka, Upaka, Yonamaika, Ya.
ও মা গো, এ শাকচুন্নি খাই তাইলে গো।
Yabaka, Upaka, Yokoka, Upaka, Yokoka.
আ হ্যাঁ, কি হয়েছে তোর ভাতার তোকে ছাড়িয়ে দিয়া পালিয়েছে?
Nine.
তাহলে কি রে?
Ayo, Akako, Ipaka, Oh.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে বুঝতে পারছি তুই ঘুমের ঘরে বিছনায় পেচ্ছাপ করু। ও বাবা, কি রে?
Nine. Ayo, Akata, Ayo,
ও ভগবান রে, আয় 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 আয়, চই চই, আয় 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 আয়, গুড়া খাবি, আয় আয় আয়। আই দেখে এই এলাকা আমার নাম আছে, সবাই ভালোবাসে, তুই সবার সামনে কোলে পাতির লোকরা হাসাহাসি করবে, লাভিলে লাভি।
Nine. Yabaka, Yokuta,
ও বাবা, তোর কাঁঠাল আর পাকাইতে হবে না, দাঁড়া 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 দাঁড়া।
Aka,
হ্যাঁ, রুগীর বাড়িতে ফোনটা আসে, দাঁড়া ফোনটা করে, দাঁড়া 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 দাঁড়া।
Upaka, Ataka, Aka,
হ্যালো, হ্যাঁ কে ক টাকা কে ফকফকি দি? হ্যাঁ তোমার কি হচ্ছে গা? ও তোমার না তোমার বুড়ার চোখে কি ঢুকিছে খচর খচর করে দে। ও মা গো, তোকে বেচতে করে কইটি গো মা, আমি যে রুগীর পাল্লায় পড়ছি একে ছাড়ি দেয়া গেলে এ গোটা মাথা চিবিয়া খাইলি বে গো। হ্যাঁ বরঞ্চ হ্যাঁ একটা ঔষধের নাম কইটি, সে ওষুধটা দিলে একবারে ক্লিয়ার। হ্যাঁ বাজারে গিয়া একশো গ্রাম লঙ্কা গুঁড়া লুব, লিয়া দুটা চোখে দিলে একবারে খচর খচারি বন্ধ হয়ে যাবে।
Yabaka, Uka Paka,
আ তুই ফোন করবু?
Oh,
ও মা গো, এ মিতা আম্বানি তো লজ্জায় মুখ কাটা যাবে।
Yabaka, itu mana?
আ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Eboko, Apa, Isu, Opa, Ipa, Upu, Isu, Oka,
কি কইছে বুঝতে পারছ নাকি? ইপ ইপ উপা,
Ebako, Upaka, Ye, ya, ya.
এ মা গো, এ তো মনে হয় পেটে ব্যথা হটে গো।
Ah, ah,
আ এ বাবা, এ তো যেরুম হটে মনে হয় আমার চেম্বারে করিয়া হাগি দিবে গো।
এ বাকা উকা বাকা
আবারে এ বাবা, এর মনে হয় ফিতা কিরমি বাড়িছে গো।
ও
এই এই বেটা, এই ভালো করে বুঝবে, আস্তে আস্তে বল, ভালো করে বল।
এ বাকা ইদিকো এ বাকা ওকা দা ওকা বা ও
হ্যাঁ কি বল? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তুই লোকের লাউ চুরি করছু?
এ এই একবার ও
তাহলে কি রে? হ্যাঁ, ও বুঝতে পারছি, এতদিন বিয়ে হয়েছে তো টাকা আছে না, কিছু হয়নি। তাহলে কি রে?
আয়ো আয়ো
ও ভগবান রে, আজকের কার মুখ চেয়া উঠছিলি গো? ও বাবা, আয় আয় আয়। ও এতদিন বিয়ে হয়েছে তোর বাচ্চা কাচ্চা কিছু হয়নি, তাই তো? আচ্ছা বুঝতে পারছি। এই বেটি, তোর শরীরকে শুদ্ধ করতে হবে। তুই নদী থেকে এক ঘটি গঙ্গা জল আনবি, যা যা সব করে যা। তোর শরীরকে শুদ্ধ করে এমন ঔষধ দেবো তিন মাসের মধ্যে তোর বাচ্চা হবে। যা। আমি হ্যাঁ। কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি। ও বাবা, তুই চাপা দে রে, আমার লাল বাবা রাগ করবে, চাপা দে রে, চাপা দে রে। কি ব্যাপার, তোমার কি হয়েছে?
বাবা আমার ভাতা ছেড়ে দিচ্ছি বাবা।
কোন মূর্খের বাচ্চা রে শালা, পুরা নাই খালা জমি, এখানে পুরা দুধেশ্বর মাসুরি হবে, সেই জমি ছেড়ে দিলি। এই তোমার নাম কি?
আমার নাম গঙ্গা।
ও বাবা, সেই গঙ্গা।
গ গ গ
হ্যাঁ কি গা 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 গা, তোকে তো আমি গঙ্গা জল আনতে কইছি, তাই এ গলিয়া মুই কি করব?
গ গ গ।
হ্যাঁ গা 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 গা।
দেখো দিদিরা, আমি টলে জল নিচ্ছিলাম আর পাগলি কোথায় ছিল জানি না, আমাকে ঘাড় দৌড় দৌড়ে কেন নিয়ে আসলো। এমন পাগলির বাচ্চা কাচ্চা না বলি এর ভাত তার নেড়া করে সারা পাড়া ঘুরলো। তবু আক্কেল জ্ঞান আছে? এক কেন আসলি বল, এই তুই কেন আসলি? তোর এক চাপড়ে।
আয় বাকা
যা এ বাবা, এ গুগির মনে হয় মেন শিরা কাটি দিয়েছে গো। আমি রইবনি, আমি পালিয়ে যাবো, আমি রইবনি। আয় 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 বেটা, আয়, তোকে ঔষধ দিয়ে চল, আয় আয় আয়, ধপ করে আয় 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 বেটি শোন, তোকে আমি যা দেখার দেখে নিয়েছি, বাচ্চা তোর হবে, তবে ঔষধ খাওয়ার নিয়মটা শুনে নে।
এ বাকা উপ এ বাকা
বাজার থেকে কলা আনবি, ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
ইয়া বাকা উপাকা আবা বাবা বাবা
আ হ্যাঁ, এত মোটা। ইয়া বাবা,
ইয়া ইউকা বাকা ইকু বাকা গা ইতা বাকা দেখা।
বাবা গো, বাবা রে বাবা, গুগির গাল না এত বড় গাল, কি কয়েছে বুঝতে পারোনি? মানে আমাকে থানায় গিয়ে পুলিশে ধরিয়ে দিবে গো। এর কথা সবাই শুনবে, বিশ্বাস করবে। আমাকে বাঁচতে হলে পালাবো।
আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, হাতির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, হাতির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। কি আমি চাই কারে বোঝাই, বেলা যে কেটেছে কাঁদে কাঁদে, কেন যেন হলো না কলস ভরাজে। জল তরঙ্গ বাজে আনে মন সাজে, কেন যেন হলো না কলস ভরাজে। জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে। দিদি এখন যা দিনকাল পড়েছে, সাবধানে চলাফেরা করতে হবে, না সাবধানে চলাফেরা করলে মহাবিপদ। এই তো আমার একটু ভালো ইনকাম করি, ভালো ভালো শাড়ি ভালো ভালো গয়না কিনে দিয়েছি, তাই পাড়ার মেয়েদের না একদম সহ্য হয় না। মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যাবে। আমার বর যদি বাড়িতে থাকে না, সংসারে কোনো কাজকর্ম আমার করতে হয় না, সারাদিন পায়ের পায়ে দিয়ে আর টিভি দেখি জানো। এই তো আজকে সকালে বাজার থেকে খাসি মাংস কিনে এনে রান্না করে দিয়ে গেছে নিজের হাতে। যাই রান্না করে বসে না, সব খাসি মাংসগুলো আমি একা একা খাবো।
ও বউ তার পায়ে ধরি, ও বউ তার পায়ে ধরি, বাঁচা রে, ও বউ রে, ওরে পুলিশ আসতেছে রে।
এই কি হয়েছে কি, কি হয়েছে কি?
আয় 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 আয়।
ও বাবা, আবার সেই পুলিশ, আবার সেই পুলিশ। নিশ্চয় কোনো কাণ্ড ঘটিয়েছো, নাহলে পুলিশ কেন বাড়িতে আসবে?
বিশ্বাস কর, আজকে কারুর সঙ্গে দেখা হয়নি, আজকের কারুর গায়েও হাত দিইনি রে।
মোটে বিশ্বাস হচ্ছে না আমার, একদম বিশ্বাস হচ্ছে না।
তুই বিশ্বাস কর।
তোমার সঙ্গে আমি পাঁচ বছর সংসার করছি, তোমার চরিত্র আমার ভালো করে জানা আছে। হ্যাঁ
এই তুই এত লোকের সামনে আমার কি চরিত্র দেখিস? এই খুলে বল, খুলে বল, খুলে বল।
দিদি গো, ঘরের কথা কি করে, লজ্জার কথা বাইরে কি করে বলি। এই তো কয়েকদিন আমাদের একটা পাড়ার মেয়ে নাইনে পড়ে স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে, আর রাস্তাটা এত খারাপ, মেয়েটা পড়ে গেছে, আর কোথায় কি হাত দিয়ে তুলেছিল, ক্লাবে সালা চল্লিশ হাজার টাকা জরিমানা করেছিল, দিয়ে ওর ছাড়িয়ে নিয়েছি।
আরে আচ্ছা দাদা, ওটা কি আমার দোষ? একটা মেয়ে পড়ে গেছে, তার উপকার করে তুলেছি, তা তার পিছনে যে এত বড় করে ফোঁড়া ছিল আমি জানি। দাদা গো, যেই ফোঁড়ায় হাত লেগেছে, মেয়েটা বলে বাবা
হ্যাঁ খালি ভোড়া বললে হবে নাকি? আর বল, এই যে পুলিশ তো বাইরে দাঁড়িয়ে আছে, ওই পুলিশ হাতে তো আমাকে বাঁচাতে হবে তো। এই দেখো সব বাড়ি ভাই বাঁচাতে আমি পারবো না বলে দিচ্ছি। যা বলছি শোনো, ওই খাটুরে বসো, তারপর যা করার আমি করছি।
পুলিশ আইলে ভালো করে লাইন করে কায়দা করে বলবি রে, ও এইবারটা বাঁচালে তারপরে তোর বোনকে আমি বিয়ে করবো রে। হা হা হা।
দাদা তোরা সবাই বল পুলিশের চাকরি নাকি সুখের চাকরি, একটা জঘন্য চাকরি আর পৃথিবীতে নি। সবে আমি ডিউটি ছেড়ে দুমুঠো খেয়ার বাথরুম ঘরে বইছি, এই গুগি কোথা ছিল সে দরজা দাম দাম করে লাথি মেরে দরজা ভেঙে দিয়েছে।
ইয়াপাকা ইয়োপাকা ইউপো ইয়াবা আইনা
হ্যাঁ তা তুই রোল খাবি চাউমিন দোকানে যা।
রোল নয়,
ইয়াপাকা ইয়াপাকা ওপা
ও স্যারে কি বলছে গো?
আমি নিজে বুঝতে পারছি না তোমার কি বোঝাবো, তবে গুগি আকার ইঙ্গিতে যা দেখাচ্ছে মনে হয় কেসে বড় গুরুতর।
ঘুরে তো
ও মেয়ে ছেলে, তোমার স্বামী এই গুগির সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করেছে, তোমার স্বামী এখন কোথায়?
একদম আজে বাজে কথা বলবেন না বলে দিচ্ছি, একদম আজে বাজে কথা বলবেন না। আপনি জানেন আমার স্বামী কোথায়?
কোথায়?
আমার সংসারে এত অভাব না স্যার, তাই তো আমার বড় ওই কেরালায় কাজে গেছে।
ইপাকা দেখো ইকা দেখো
তুই বেশি কাউ কাউ করবি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে প্রশাসন তদন্ত করবে। এই তোমার স্বামী বাড়িতে নেই তো?
না না নেই।
আমি তোমার ঘরে তল্লাশি করে দেখতে চাই।
হ্যাঁ আমি একা মেয়ে মানুষ ঘরে আছে, আমার ঘর তল্লাশি করবে কেন? করবে কেন?
এই মুখে মুখে কথা বলবে না, একদম বুট ঢুকিয়ে দেবো।
ও স্যার কোথায় গো?
কেন লোকাপি
ও তাই বলে আমি কোথায় কি ঢুকিয়ে দেবেন?
তুমি তল্লাশি করতে দেবে না তো?
না দেবো না।
এই গুগি না ধরতে থাকি, এই জোর করে তল্লাশি করবো।
কি ভেবেছেন আপনি? আপনি কি ভেবেছেন কি?
আমার চেয়ে ধর, কেউ কোথাও নেই, ভুলভাল খবর দেয় না, আয় চলে আয়।
একদম একদম।
ইয়াপাকা ইয়াপাকা ইয়া
ও মেয়ে ছেলে, তোমার ঘরের ভিতর খাটের বইটা কি চাপা দেয়া গো?
ওটা তো ওটা তো আমাদের। ও বাবা এক্ষুনি বলে ফেলেছিলাম ধরা পড়ে যেত।
কি হয়েছে?
না না কথাটা একটু ঘুরিয়ে বলতে হবে। ও স্যার এটা তো রেডিও।
রেডিও?
হ্যাঁ
তুমি এত বড় রেডিও কোথায় পেয়েছো?
এই রেডিওটা আমার বিশ্ব বাবা জাপান থেকে কিনে এনে আমাকে উপহার দিয়েছিল।
তাই তো বলি, ইন্ডিয়ার লোক এত বড় রেডিও জীবনে তৈরি করতে পারবে না, এটা তো জাপানি রেডিও। ও মেয়ে ছেলে, তোমার জাপানি এটা ভালো বড় রেডিও, ভালো বড় বড় স্পিকার, ভালো জোরে জোরে আওয়াজ হয়, তাই না?
হ্যাঁ
তা তুমি জাপানের তরজা চালাও না, তরজা শুনে আর চলে যাবো।
ও বাবা দরজা শুনবে বলছে,
হ্যাঁ হ্যাঁ ঝট করে চালাও। এ তুই কি করতে মাথা শুনেছি ঘর।
এই যে দরজা শুনবে বলছে, এবার কি করবো?
তুই আর কি করবি, দে মুলে দে। ও বাবা আমার দোজের জোটের জুট এই আসরে গাই, বাবু গ বাড়ি আমাদের বারো নম্বর উত্তর থান গোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই তো এই তো অল্পে অল্পে ঠিকানা সারা হলো, সবাই মিলে বল রে ভাই তোর প্রাণ দিয়ে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
ফক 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 ফক।
ইয়া বাকা ইয়া বাকা তো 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 তো
এ মশানা ঘামাচ্ছি কেন বুঝতে পারিস নি? এই জাপানের যা গান হচ্ছে ওই গানের সুরে আমি ঘুমিয়ে পড়েছিল।
ও আমার বাড়ি আপনি ঘুমাতে এসেছেন?
না ঘুমোতে আসেনি, তোমার জাপানি একটু ভালো গান ছিল তো তাই সুরে সুরে ঘুমিয়ে পড়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তাই আমি তো যে কাজ দিলাম সে কাজটা তো হলো না। আর দেখতে দেখতে খবরের সময় হয়ে গেছে, তুমি ঝক করে খবর চালাও, খবর শুনে আর চলে যাবো।
ও বাবা, দরজার পরে আবার খবর।
দেরি করুন, ঝক করে চালাও, দেরি হয়ে যাচ্ছে। ভালো তো গুলোচ্ছি মারবো না।
এই যে দরজা জানা ছিল তো গেয়ে দিয়েছো, এবার তো খবর শুনে বলছে কি করব?
তুই আর কি করবি, দে মুলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়। এখন করা বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার নুতো তিনি ছুতো করে তিন চাকা প্লেকে নদী পথে আসছেন। প্রথমে সে নামেন ওই সামনের কচু বাগানে, ওখান থেকে চুলকাতে চুলকাতে এখানে আসবেন। এমাত্র আরো জানানো যায় যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বগি ছিটকে বেরিয়ে যায়।
হ্যাঁ বাবা,
তা পাঁচটি বগির মধ্যে দুটি এসে পড়ে এই নামখানার খালে।
হ্যাঁ
খালে পড়ার ফলে প্রচুর ঘুষো চিংড়ি আত্মহত্যা করে। এমাত্র আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামি ধরা পড়েনি।
ও বাবা,
এর পরের খবর রাত দশটায়।
ও বাবা রে,
দাদারে জাপানি রেডিওর গুণটা দা শুধু, আমি কার বাড়ি কি করতে এসেছি নাম সমেত বলে দিচ্ছে। দাদারে এই রেডিও এখানে রাখা যাবে না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন কলে আসামের জন্য জলে জঙ্গলে বসে থাকবো, কোনো দরকার নেই। এই রেডিও থাই নিয়ে গিয়ে চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় আছে বলবে, টুক করে ধরবার পুক করে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ টুক ধরবার পক্ষ করে ঢুকিয়ে দেবো। আমার এটা আপনি দেবো কেন? দেবো কেন?
ও মেয়ে ছেলে, তোমার রেডিও যা দাম নয় তার ডাবল দেবো।
আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন? যত টাকা দিন না কেন এই রেডিওটা দিচ্ছি না, দেবো না।
দেবে না তো জোর করে তুলবা, থাই না চলে যাবো। এই আমার ছেলে না তো ধর ধর। কি রে কি রে কি খাবো? শালা রেডিও সেজে পড়ে, ওঠ শালা ওঠ।
বাবা ধরা পড়ে গেছে।
পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়।
ইয়া বাকা
পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে। পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, জুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়।
পালাবো,
পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে।
ইয়া বাকা ইয়া বাকা ইকো ইকো ইয়া পা
হাই স্যার কি বিপদে পড়েছি।
হেপা ইয়া পা ইয়া পা ইয়া পা পি পি
বল।
এই সরু চুগলি ঝি ফুটকা চুগলি, তুই আমার কাছে এসেছি বিপদে পড়ে, তোর এমন কি করেছি রে তোর বাবার ডেকে এনেছি?
গুগির সাথে কি আচরণ করলি? এই শালা রেডিও সেজে ধোকা কেন দিলি?
কি ভয়ে ভয়ে ভয়ে
শালাটা গুগি মেয়ে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করেছিস তোর শিওর ফাঁসি হবে।
হাই ঈশ্বর কি বিপদে পড়েছি,
গুগির সাথে কি আচরণ করলি? রেডিও সেজে ধোকা কেন দিলি?
হাবিধি গ্রহের দোষা বিনা মেঘি বাজ পড়লো আমার মাথায়, হাবিধি গ্রহের দোষা বিনা মেঘি বাজ পড়লো আমার মাথা।
পালাবো।
পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
ঠিক হয়েছে, একদম আক্কেল মতো হয়েছে। এই আমি বলছি আর একটা কানে কামড়া, আর একটা কানে দিয়ে কামড়া। আচ্ছা বলো তুই, আমি কি দেখতে খারাপ না কাজ করবো পারি না? আমার ছেড়ে কেন ওই গুগির হাত ধরে টানবে বলো তো?
এই তোকে কি আমি দেখতে খারাপ বলেছি? আরো বড়াই করে আমার বন্ধুদের কাছে গল্প করছি। আমার তোর বন্ধুরই এত দেখতে ভালো, দুঃখের বিষয় দু চারটে চুল পেকে গেছে।
চুল পেকে গেছে কি আমাকে বাদ দেবে নাকি? এই দেখো তোমার মতো না চার পাঁচটা অনলাইন আছে, তোমার লাগবে না বুঝছো?
আরে জানি অনলাইনে যে চার পাঁচ টাকা দশটা থাকবে, বিশ্বাস কর তুই যা ভাবছি আমি ও কাজের কাজই নয়।
এই জানলে সোনার রাঙ হয়ে যাই রে,
আর বিনা তারে আলো কি আর জলে রে। দাদা বর্তমান মানুষের মন এমন হয়ে গেছে, যদি বিপদ বাড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে, আর তুমি যদি তার একবার উপকার করেছো সে পিছন থেকে ঘুরে এসে পুরো আছিলা বাঁশ দেবে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এই শালা তুই জানি না মদের কাজে চালাকি দ্বারা হয় না।
কি
শালা আমি একটা প্রশাসন, তুই আমাকে রেডিও সে ধোকা দিয়েছিস, তোর একদম পুরো ঢুকিয়ে দেবো।
জানলে সোনার রাঙ হয়ে যাই রে।
বিনা তারে আলো কি আর জলে রে,
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মদের কাজে চালাকি দ্বারা হয় না।
ও ভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়, ও ভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়।
এই শালা পোকা ধরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা ধরে মেরে দেবো টুটি দিবে।
পালাবো।
ইয়া বাকা ইয়ো বাকা ইকো ইয়ো কবে ইয়াবা।
হ্যাঁ হ্যাঁ, কাউ কাউ কোনি তোর কথা কিছু বোঝাচ্ছে না, গালের ভিতর বাইরে ঢুকিয়ে দেবো একদম। এ ও গুগি তো কিছু বোঝাতে পারবে না, তুই বল ওর সঙ্গে কি করেছিস।
স্যার আমি এ এলাকার নাম করা গুণী, তা ও আমার কাছে এসে বলে আমার বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি। ওকে বলেছি আমি তোর বাচ্চা হতে পারে, আমি যে ঔষধটা দেবো ঔষধ খাওয়ার নিয়মটা শোন, বাজার থেকে কোলা আনবি, কোলার ভিতরে ওই ওষুধটা ঢুকিয়ে কোলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
তুমি ঢপ দে,
এ তাহলে এইটার মানে কোলা?
তা তুমি কি ভেবেছো রোগা ভোলা?
আমি তো উল্টো ভেবে বসে আছি।
তুমি তো ঢপ দেওয়ার জায়গা পাও না। ঢপ দেওয়ার জায়গা মানে দিদি গো পাঁচ বছর বিয়ে হয়েছে, বলি যে একটা বাচ্চা কাচ্চা নিলে হয় না, তা পাঁচ বছর আমারই বাচ্চা হলো না, ও নাকি ওষুধ দিয়ে লোকের বাচ্চা খারাপ। দূরা দূরা।
দাদা সত্যি কথা পাঁচ বছর বিয়ে হয়েছে তো সাড়ে চার বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছে, তা না হলে আমি কি করব?
হ্যাঁ
ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে।
এই মনসা, উল্টো পাল্টা বোঝানো না, এদিকে আয়, চন্দ্রধর ডাকছে।
আয়
এই ফসল মাইনি হাতে হেন্তাল কষ্ট আছে, মাথায় কো ঝাড়বে একদম।
ইয়া পাকা ইয়াই ইউ পা
ও তো বলেছে কোলা, উপা ফুপা মুপা না, বুঝতে পারিনি সরায় কানে কানে বলি সর। এই ও বলেছে কোলা কোলা, কোলার ভিতর ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে।
ইয়া
এই দেখ ও ভালো লোক, গিয়ে ক্ষমা চা, যা
বুঝতে পেরেছে মন।
ইয়া পাকা ইয়া কা
গিয়ে ক্ষমা চা, গিয়ে ক্ষমা চা, বকিনি যা, গিয়ে ক্ষমা চা যা।
এ বাবা আসতে হবে রে বাবা, তোকে আমি আর ক্ষমা লুবনি বাবা, তুই যা। হ্যাঁ বাবা, বাবা যা যা, তোর হাতে পুরা লুবনি।
এই আরে
ইয়া পাকা ইউ কতা গুদা ইঙ্গা গোপাল ইয়া
আরে তুই কি বোঝাই বুঝতে পারছি না স্যার, বলুন তো কি বলছে
ও বলছে তো স্বামী যাই ওই ওষুধটা দিতে যদি খেনা বাচ্চা হয় তো স্বামীর মেয়ের আর পুঁতে হবে একদম।
স্যার? আপনি কি রাত ফাত দেখেছেন না গলা ধরে গেছে কেন আমার?
আমি রাত একদিন আমার প্রচুর টাফ হয়ে যাচ্ছে।
ইয়া পাকা ইয়া কা উ কা উ পা
এটা আবার কি বলছে বাবা, মাথা পাগলা হয়ে যাবে।
ও তুই বুঝবি নি প্রাইভেট কথা, আমি আর গুগি বুঝতে পারি।
ইয়া পাকা ইয়া কা।
হ্যাঁ ও কোলে করে নিয়ে যাবি, তেলের যা দাম বাড়তে কালকে থেকে তোর চলা চল আমি আসামি ধরতে যাবো। চল মা, চ চ চ চ চ, দেরি করিনি, চ চ।
ও দা, এ গুগি হলে কি হবে গো, চুমটা যে হারে খেয়েছে না, যদি আমাকে না খেয়ে যদি তোমাদের খেত, তোমরা বুঝতে পারতে চুমের ওজনটা পুরা পাঁচ থেকে দশ কিলো।
এই গুগির চোখ ভালো লেগেছে তোমার?
এই এই না না না, আরে না,
এই গুগিকে পছন্দ হচ্ছে? এই গুগিকে বিয়ে করবে? আমি ঘটকালি করে গুগির সঙ্গে তোমার বিয়ে দেবো গো। হ্যাঁ,
দেখ তো দুজনে যদি মিলেমিশে থাকতে পারি তা হয় হোক।
ওই জন্যে ওই জন্যে পুরুষ জাতি আমি সহ্য করতে পারি না। মিছি মিছি বলেছি বলে হয় হোক। আচ্ছা বলো দিদি, কেউ কোনদিন স্বামীর হক দিতে পারে? তোমাকে বারবার বলেছিল না সংসারে চলো দুজন মিলে কলকাতায় খেটে খুটে খায়, না ইয়ে ব্যবসা আমি ছাড়তে পারবো না। আর একটু না তোমার জেলে এখানে টানতে হতে। হ্যাঁ,
ঠিক ঠিক বলেছিস, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না, সেদিন থেকে যদি তোর কথা শুনতাম তাহলে আজকের আমার বাড়িতে পুলিশ আসতো না। আর সবার সামনে কথা দিলাম যে দু নম্বরই কাজ করে মিথ্যা কথা বলে ভালোভাবে চলা যায় না। আমি সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারই ভালো বেসেছি, তোমারই ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি। আমি তোমারই ভালো বেসেছি, আমি তোমারই ভালো বেসেছি। এই দেখো, তোমাকে ছাড়া না আমি একদম থাকতে পারবো না গো। পৃথিবীতে তাই বলি বারে বারে, মোর যে সুখী কে গো আছে আছে, পৃথিবী তাই বলি মারে মা, মোর সখী কে গো আছে আর? বহু জনমে মিলন সাগরে আমরা দুজনে ভেসেছি, তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি আমি, তোমারে ভালো বেসেছি।